আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি দারুণ একটি কোরিয়ান মুভির গল্প, একটি অন্ধকার শহর। এখানে দেখা যাবে অপরাধীরাও কীভাবে দেশের নায়ক হয়ে ওঠে। চলুন তাহলে শুরু করি সিনেমার এক অসাধারণ গল্প। গল্পের শুরুতে আমরা দেখতে পাই গল্পের মূল চরিত্রকে, যার নাম ডন লি। সে ছিল এক সময়কার কুখ্যাত গ্যাংস্টার ও গ্যাংস্টারদের গডফাদার। অনেক বড় বড় গ্যাংস্টার তার নাম শোনা মাত্রই ভয় পেত। ডন লি প্রায় 10 বছর ধরে জেলখানায় বন্দী। প্রায় 10 বছর পর সে জেলখানা থেকে মুক্তি পায়। ডন লি মুক্তির পর তার বন্ধুর খোঁজে যায়, কিন্তু সে জানতে পারে তার বন্ধু আর বেঁচে নেই। তখন ডন লি মনে মনে অনেক কষ্ট পায় আর ভাবে, এতদিন আমিও কত মানুষকে মেরেছি, তখন তাদের পরিবারেও এমন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তারপরে আমরা দেখতে পাই আরেক আসামি, যার নাম জিয়া। সে অনেক ঠান্ডা মাথার খুনি, অনেক বুদ্ধিমান। তারপরে আমরা দেখতে পাই কিম নামের একজন রিটায়ার্ড পুলিশ অফিসারকে। সে ছিল অনেক সৎ। আর এখন আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম অগিতাক। সে একজন টেকনিক্যাল সাপোর্টার। এখন আমরা চলে যাচ্ছি গল্পের মূল পর্বে। ডনলি এই তিনজনকে নিয়ে একটি টিম গঠন করে, যার নাম অন্ধকার শহরের স্পেশাল টাস্ক ফোর্স। এই ফোর্সটি গঠন করার মূল উদ্দেশ্য হলো দেশের সকল গ্যাংস্টারদের ধরিয়ে দেওয়া, দেশকে সুরক্ষিত রাখা। ডনলি শোধরাতে চায়, তার করা অপরাধের প্রায়শ্চিত্ত করতে চায়। শুরু হয় তাদের প্রথম মিশন। তারা একটি গ্যাং মেম্বারকে ধরতে চায়। অন্ধকার গলিতে গ্যাং মেম্বারটি দৌড়ে পালাতে থাকে ও গীতাক গ্যাং মেম্বারটির পিছনে পেছনে দৌড়াতে থাকে। সেই সময় কিম তার সামনে এসে দাঁড়ায়। গ্যাং মেম্বারটি অন্য পথ দিয়ে পালিয়ে যায়। ডনলি একটি ছাদের ওপর থেকে গ্যাং মেম্বারকে আসতে দেখে। ডনলি অন্য একটি রাস্তা দিয়ে যায়। তারপর গ্যাং মেম্বারটিকে পেছন থেকে আচমকা ধরে ফেলে। মেম্বারটির মুখে একটি পাঞ্চ মারে। মেম্বারটির সাথে সাথে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। তাদের প্রথম মিশন সাকসেস হয়। তারপরে শুরু হয় দ্বিতীয় মিশন। তারা একটি ড্রাগ ডিলারদের সাথে জড়িত গ্যাংস্টারকে ধরতে যায়। আমরা দেখতে পাচ্ছি গ্যাংস্টারটি যে গাড়িতে উঠে যাচ্ছিল সে গাড়িটি মাঝপথে অন্য রাস্তায় চলে যায়। তারপরে দেখা যায় একজন তার কান ধরে টানছে। সে চোখ খুলে দেখে ডনলি। আমরা প্রথমেই বলেছিলাম ডনলি ছিল এক সময় এর গ্যাংস্টারদের গডফাদার। তাই সে গ্যাংস্টারটি চোখ খুলে ডনলিকে দেখার পর পরই অনেক ভয় পেয়ে যায়। তারপরে সে গাড়ি থেকে নেমে তার গ্যাং মেম্বারদের ডাকে। ডনলি একের পর এক সবাইকে মেরে গাড়ির ওপরে রেখে দেয়। এই সুযোগে গ্যাংস্টার পালিয়ে যায়। এই মিশনটি ব্যর্থ হয়। এখন আমরা যাকে দেখছি সে একজন সাইকো। সে পুলিশের গাড়ির কাছে যায়, পুলিশ অফিসারকে উস্কানিমূলক কথা বলে। পুলিশটি বাইরে বের হওয়ার সাথে সাথে তার মাথায় লোহার একটি রড দিয়ে জোরে আঘাত করে। তারপরে আরেকজন পুলিশ অফিসার কেউ ঠিক সেইভাবেই মারে। ডনলি সবাইকে নিয়ে সাইকো কিলারের খোঁজে যায়। তারা একটি হোটেলের সামনে এসে দাঁড়ায়। ডনলি নিচে দাঁড়িয়ে থাকে। হোটেলের ভেতরে জিয়া আর অগিতাকে ভেতরে পাঠায়।
অগিতাক হোটেলের ভেতরে ওঠে আরেকজন গ্যাংস্টার বসকে দেখতে পায়। সে বসকে ধরতে ধরতে পেছনে পেছনে চলে যায়। জিয়া একই সাইকো কিলারকে খোঁজ করতে থাকে। জিয়া একটি রুমে বাইরে থেকে সাইকো কিলারের আওয়াজ শুনতে পায়। তখন জিয়া দরজায় আঘাত করে, হ্যান্ডেলটি ভেঙে ফেলে। উকি মেরে দেখে সাইকো কিলার একটি মেয়েকে অনেক নির্যাতন করছে। জিয়া অনেক চেষ্টা করে দরজাটি ভেঙে ভেতরে ঢোকার, কিন্তু জিয়া পারে না। সেই সময় ডনলি অসাধারণ এন্ট্রি নেয়। একটি বিশাল হাতুড়ি নিয়ে এসে দরজায় আঘাত করে, দরজাটি অর্ধেক হয়ে যায়। ডনলি ভেতরে আসে, তারপর সাইকো কিলারকে একটি পাঞ্চ মারে, তার মাজাটি দুই হাত দিয়ে ধরে ভেঙে ফেলে। এইভাবেই তাদের এই মিশনটি সম্পূর্ণ হয়। অগিতাক ও বসকে ধাওয়া করতে করতে বসকে ধরে ফেলে, তাদের আড্ডায় নিয়ে আসে। বসকে অনেক জিজ্ঞাসা ও ভয় দেখানোর পরে তারা জানতে পারে সে আসল বস নয়, তার ওপরে আরেকজন আছে। সে নতুন গ্যাংস্টারদের গডফাদার। তার নাম নতুন নতুন ড্রাগ বানাচ্ছে। কিছুদিনের মধ্যেই পুরো দেশে এই ভয়ঙ্কর ড্রাগটি সে ছড়িয়ে দেবে। তারপরে বসের সকল গোপন তথ্য ডন লি এর হাতে দেয়। সে তখন একজন পুলিশ আসে, সে গ্যাংস্টারের গডফাদারদের হয়ে কাজ করে। বন্দুক দেখিয়ে ওই গোপন তথ্যগুলো পুলিশ অফিসার নিয়ে যায়। আর ডন লি, অগিতাক আর জিয়াকে একটি শক্ত কাঠের পিলারের সাথে বেঁধে রাখে, আগুনে পুড়তে দেয়। কিন্তু ডন লি তার শক্তি ব্যবহার করে দড়িটি ছিঁড়ে ফেলে বেঁচে যায়। শুরু হয় ডনলির প্রধান মিশন, গ্যাংস্টার গডফাদারকে ধরতেই হবে। তারা গ্যাংস্টার গডফাদারের লোকেশন জানতে পারে এবং সেই জায়গায় পৌঁছে যায়। ভেতরে ঢোকার সাথে সাথে শুরু হয় দুর্ধর্ষ ফাইট। ডনলি গ্যাংস্টার গডফাদারকে ধরতে যায়। সেই সময় চারিদিক থেকে গ্যাংস্টার মেম্বার ডনলিকে ঘিরে ফেলে। ডনলি সবাইকে একের পর এক ধরাশায়ী করে ফেলে। তারপর ডনলি জানতে পারে গ্যাংস্টার গডফাদার ছাদে আছে। ডনলি ওপরে যায়। অনেক গ্যাংস্টার মেম্বার ছুরি দিয়ে ডনলির ওপরে হামলা করে। ডনলি একাই সবাইকে একটি করে পাঞ্চ মেরেই কুপোকাত করে ফেলে। শুরু হয় আসল লড়াই দুই ভয়ানক গ্যাংস্টার গডফাদারের। বর্তমান গ্যাংস্টার গডফাদার হাতে একটি ভয়ানক লোহার চোখালো আর্মার পরে ডনলির ওপরে আক্রমণ করে। ডনলিকে অনেক আঘাত পায়। ডনলিও কম যায় না। গ্যাংস্টার গডফাদার ডনলিকে পাঞ্চ মারতে যায়, সেই সময় ডনলি তার হাত মচকে ভেঙে ফেলে। আবারও গ্যাংস্টার গডফাদার তার অন্য হাত দিয়ে পাঞ্চ মারতে যায়, সেই হাতটিও ডনলি ভেঙে ফেলে। ডনলি একের পর এক পাঞ্চ মারতে থাকে, গ্যাংস্টার গডফাদার মারা যায়। দেশকে তারা ভয়ানক ড্রাগ থেকে রক্ষা করে, তারা হয়ে যায় দেশের হিরো। মিশন সফল হয়। তারা প্রমাণ করলো মানুষ সবসময় তার অতীত দিয়ে বিচারযোগ্য নয়, সুযোগ পেলে খারাপ মানুষও ভালো হয়ে উঠতে পারে। তাহলে আমরা কি মনে করেন খারাপ মানুষ কি সত্যিই ভালো হয়ে উঠতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি দারুণ একটি কোরিয়ান মুভির গল্প, একটি অন্ধকার শহর। এখানে দেখা যাবে অপরাধীরাও কীভাবে দেশের নায়ক হয়ে ওঠে। চলুন তাহলে শুরু করি সিনেমার এক অসাধারণ গল্প। গল্পের শুরুতে আমরা দেখতে পাই গল্পের মূল চরিত্রকে, যার নাম ডন লি। সে ছিল এক সময়কার কুখ্যাত গ্যাংস্টার ও গ্যাংস্টারদের গডফাদার। অনেক বড় বড় গ্যাংস্টার তার নাম শোনা মাত্রই ভয় পেত। ডন লি প্রায় 10 বছর ধরে জেলখানায় বন্দী। প্রায় 10 বছর পর সে জেলখানা থেকে মুক্তি পায়। ডন লি মুক্তির পর তার বন্ধুর খোঁজে যায়, কিন্তু সে জানতে পারে তার বন্ধু আর বেঁচে নেই। তখন ডন লি মনে মনে অনেক কষ্ট পায় আর ভাবে, এতদিন আমিও কত মানুষকে মেরেছি, তখন তাদের পরিবারেও এমন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তারপরে আমরা দেখতে পাই আরেক আসামি, যার নাম জিয়া। সে অনেক ঠান্ডা মাথার খুনি, অনেক বুদ্ধিমান। তারপরে আমরা দেখতে পাই কিম নামের একজন রিটায়ার্ড পুলিশ অফিসারকে। সে ছিল অনেক সৎ। আর এখন আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম অগিতাক। সে একজন টেকনিক্যাল সাপোর্টার। এখন আমরা চলে যাচ্ছি গল্পের মূল পর্বে। ডনলি এই তিনজনকে নিয়ে একটি টিম গঠন করে, যার নাম অন্ধকার শহরের স্পেশাল টাস্ক ফোর্স। এই ফোর্সটি গঠন করার মূল উদ্দেশ্য হলো দেশের সকল গ্যাংস্টারদের ধরিয়ে দেওয়া, দেশকে সুরক্ষিত রাখা। ডনলি শোধরাতে চায়, তার করা অপরাধের প্রায়শ্চিত্ত করতে চায়। শুরু হয় তাদের প্রথম মিশন। তারা একটি গ্যাং মেম্বারকে ধরতে চায়। অন্ধকার গলিতে গ্যাং মেম্বারটি দৌড়ে পালাতে থাকে ও গীতাক গ্যাং মেম্বারটির পিছনে পেছন দৌড়াতে থাকে। সেই সময় কিম তার সামনে এসে দাঁড়ায়। গ্যাং মেম্বারটি অন্য পথ দিয়ে পালিয়ে যায়। ডনলি একটি ছাদের ওপর থেকে গ্যাং মেম্বারকে আসতে দেখে। ডনলি অন্য একটি রাস্তা দিয়ে যায়। তারপর গ্যাং মেম্বারটিকে পেছন থেকে আচমকা ধরে ফেলে। মেম্বারটির মুখে একটি পাঞ্চ মারে। মেম্বারটির সাথে সাথে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। তাদের প্রথম মিশন সাকসেস হয়। তারপরে শুরু হয় দ্বিতীয় মিশন। তারা একটি ড্রাগ ডিলারদের সাথে জড়িত গ্যাংস্টারকে ধরতে যায়। আমরা দেখতে পাচ্ছি গ্যাংস্টারটি যে গাড়িতে উঠে যাচ্ছিল সে গাড়িটি মাঝপথে অন্য রাস্তায় চলে যায়। তারপরে দেখা যায় একজন তার কান ধরে টানছে। সে চোখ খুলে দেখে ডনলি। আমরা প্রথমেই বলেছিলাম ডনলি ছিল একসময় এর গ্যাংস্টারদের গডফাদার। তাই সে গ্যাংস্টারটি চোখ খুলে ডনলিকে দেখার পর পরই অনেক ভয় পেয়ে যায়। তারপরে সে গাড়ি থেকে নেমে তার গ্যাং মেম্বারদের ডাকে। ডনলি একের পর এক সবাইকে মেরে গাড়ির ওপরে রেখে দেয়। এই সুযোগে গ্যাংস্টার পালিয়ে যায়। এই মিশনটি ব্যর্থ হয়। এখন আমরা যাকে দেখছি সে একজন সাইকো। সে পুলিশের গাড়ির কাছে যায়, পুলিশ অফিসারকে উস্কানিমূলক কথা বলে। পুলিশটি বাইরে বের হওয়ার সাথে সাথে তার মাথায় লোহার একটি রড দিয়ে জোরে আঘাত করে। তারপরে আরেকজন পুলিশ অফিসার কেউ ঠিক সেইভাবেই মারে। ডনলি সবাইকে নিয়ে সাইকো কিলারের খোঁজে যায়। তারা একটি হোটেলের সামনে এসে দাঁড়ায়। ডনলি নিচে দাঁড়িয়ে থাকে। হোটেলের ভেতরে জিয়া আর অগিতাকে ভেতরে পাঠায়।
অগিতাক হোটেলের ভেতরে ওঠে আরেকজন গ্যাংস্টার বসকে দেখতে পায়। সে বসকে ধরতে ধরতে পেছনে পেছনে চলে যায়। জিয়া একই সাইকো কিলারকে খোঁজ করতে থাকে। জিয়া একটি রুমে বাইরে থেকে সাইকো কিলারের আওয়াজ শুনতে পায়। তখন জিয়া দরজায় আঘাত করে, হ্যান্ডেলটি ভেঙে ফেলে। উকি মেরে দেখে সাইকো কিলার একটি মেয়েকে অনেক নির্যাতন করছে। জিয়া অনেক চেষ্টা করে দরজাটি ভেঙে ভেতরে ঢোকার, কিন্তু জিয়া পারে না। সেই সময় ডনলি অসাধারণ এন্ট্রি নেয়। একটি বিশাল হাতুড়ি নিয়ে এসে দরজায় আঘাত করে, দরজাটি অর্ধেক হয়ে যায়। ডনলি ভেতরে আসে, তারপর সাইকো কিলারকে একটি পাঞ্চ মারে, তার মাজাটি দুই হাত দিয়ে ধরে ভেঙে ফেলে। এইভাবেই তাদের এই মিশনটি সম্পূর্ণ হয়। অগিতাক ও বসকে ধাওয়া করতে করতে বসকে ধরে ফেলে, তাদের আড্ডায় নিয়ে আসে। বসকে অনেক জিজ্ঞাসা ও ভয় দেখানোর পরে তারা জানতে পারে সে আসল বস নয়, তার ওপরে আরেকজন আছে। সে নতুন গ্যাংস্টারদের গডফাদার। তার নাম নতুন নতুন ড্রাগ বানাচ্ছে। কিছুদিনের মধ্যেই পুরো দেশে এই ভয়ঙ্কর ড্রাগটি সে ছড়িয়ে দেবে। তারপরে বসের সকল গোপন তথ্য ডন লি এর হাতে দেয়। সে তখন একজন পুলিশ আসে, সে গ্যাংস্টারের গডফাদারদের হয়ে কাজ করে। বন্দুক দেখিয়ে ওই গোপন তথ্যগুলো পুলিশ অফিসার নিয়ে যায়। আর ডন লি, অগিতাক আর জিয়াকে একটি শক্ত কাঠের পিলারের সাথে বেঁধে রাখে, আগুনে পুড়তে দেয়। কিন্তু ডন লি তার শক্তি ব্যবহার করে দড়িটি ছিঁড়ে ফেলে বেঁচে যায়। শুরু হয় ডনলির প্রধান মিশন, গ্যাংস্টার গডফাদারকে ধরতেই হবে। তারা গ্যাংস্টার গডফাদারের লোকেশন জানতে পারে এবং সেই জায়গায় পৌঁছে যায়। ভেতরে ঢোকার সাথে সাথে শুরু হয় দুর্ধর্ষ ফাইট। ডনলি গ্যাংস্টার গডফাদারকে ধরতে যায়। সেই সময় চারদিক থেকে গ্যাংস্টার মেম্বার ডনলিকে ঘিরে ফেলে। ডনলি সবাইকে একের পর এক ধরাশায়ী করে ফেলে। তারপর ডনলি জানতে পারে গ্যাংস্টার গডফাদার ছাদে আছে। ডনলি ওপরে যায়। অনেক গ্যাংস্টার মেম্বার ছুরি দিয়ে ডনলির ওপরে হামলা করে। ডনলি একাই সবাইকে একটি করে পাঞ্চ মেরেই কুপোকাত করে ফেলে। শুরু হয় আসল লড়াই দুই ভয়ানক গ্যাংস্টার গডফাদারের। বর্তমান গ্যাংস্টার গডফাদার হাতে একটি ভয়ানক লোহার চোখালো আর্মার পরে ডনলির ওপরে আক্রমণ করে। ডনলিকে অনেক আঘাত পায়। ডনলিও কম যায় না। গ্যাংস্টার গডফাদার ডনলিকে পাঞ্চ মারতে যায়, সেই সময় ডনলি তার হাত মচকে ভেঙে ফেলে। আবারও গ্যাংস্টার গডফাদার তার অন্য হাত দিয়ে পাঞ্চ মারতে যায়, সেই হাতটিও ডনলি ভেঙে ফেলে। ডনলি একের পর এক পাঞ্চ মারতে থাকে, গ্যাংস্টার গডফাদার মারা যায়। দেশকে তারা ভয়ানক ড্রাগ থেকে রক্ষা করে, তারা হয়ে যায় দেশের হিরো। মিশন সফল হয়। তারা প্রমাণ করলো মানুষ সবসময় তার অতীত দিয়ে বিচারযোগ্য নয়, সুযোগ পেলে খারাপ মানুষও ভালো হয়ে উঠতে পারে। তাহলে আমরা কি মনে করেন খারাপ মানুষ কি সত্যিই ভালো হয়ে উঠতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি দারুণ একটি কোরিয়ান মুভির গল্প, একটি অন্ধকার শহর। এখানে দেখা যাবে অপরাধীরাও কীভাবে দেশের নায়ক হয়ে ওঠে। চলুন তাহলে শুরু করি সিনেমার এক অসাধারণ গল্প। গল্পের শুরুতে আমরা দেখতে পাই গল্পের মূল চরিত্রকে, যার নাম ডন লি। সে ছিল এক সময়কার কুখ্যাত গ্যাংস্টার ও গ্যাংস্টারদের গডফাদার। অনেক বড় বড় গ্যাংস্টার তার নাম শোনা মাত্রই ভয় পেত। ডন লি প্রায় 10 বছর ধরে জেলখানায় বন্দী। প্রায় 10 বছর পর সে জেলখানা থেকে মুক্তি পায়। ডন লি মুক্তির পর তার বন্ধুর খোঁজে যায়, কিন্তু সে জানতে পারে তার বন্ধু আর বেঁচে নেই। তখন ডন লি মনে মনে অনেক কষ্ট পায় আর ভাবে, এতদিন আমিও কত মানুষকে মেরেছি, তখন তাদের পরিবারেও এমন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তারপরে আমরা দেখতে পাই আরেক আসামি, যার নাম জিয়া। সে অনেক ঠান্ডা মাথার খুনি, অনেক বুদ্ধিমান। তারপরে আমরা দেখতে পাই কিম নামের একজন রিটায়ার্ড পুলিশ অফিসারকে। সে ছিল অনেক সৎ। আর এখন আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম অগিতাক। সে একজন টেকনিক্যাল সাপোর্টার। এখন আমরা চলে যাচ্ছি গল্পের মূল পর্বে। ডনলি এই তিনজনকে নিয়ে একটি টিম গঠন করে, যার নাম অন্ধকার শহরের স্পেশাল টাস্ক ফোর্স। এই ফোর্সটি গঠন করার মূল উদ্দেশ্য হলো দেশের সকল গ্যাংস্টারদের ধরিয়ে দেওয়া, দেশকে সুরক্ষিত রাখা। ডনলি শোধরাতে চায়, তার করা অপরাধের প্রায়শ্চিত্ত করতে চায়। শুরু হয় তাদের প্রথম মিশন। তারা একটি গ্যাং মেম্বারকে ধরতে চায়। অন্ধকার গলিতে গ্যাং মেম্বারটি দৌড়ে পালাতে থাকে ও গীতাক গ্যাং মেম্বারটির পিছনে পেছন দৌড়াতে থাকে। সেই সময় কিম তার সামনে এসে দাঁড়ায়। গ্যাং মেম্বারটি অন্য পথ দিয়ে পালিয়ে যায়। ডনলি একটি ছাদের ওপর থেকে গ্যাং মেম্বারকে আসতে দেখে। ডনলি অন্য একটি রাস্তা দিয়ে যায়। তারপর গ্যাং মেম্বারটিকে পেছন থেকে আচমকা ধরে ফেলে। মেম্বারটির মুখে একটি পাঞ্চ মারে। মেম্বারটির সাথে সাথে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। তাদের প্রথম মিশন সাকসেস হয়। তারপরে শুরু হয় দ্বিতীয় মিশন। তারা একটি ড্রাগ ডিলারদের সাথে জড়িত গ্যাংস্টারকে ধরতে যায়। আমরা দেখতে পাচ্ছি গ্যাংস্টারটি যে গাড়িতে উঠে যাচ্ছিল সে গাড়িটি মাঝপথে অন্য রাস্তায় চলে যায়। তারপরে দেখা যায় একজন তার কান ধরে টানছে। সে চোখ খুলে দেখে ডনলি। আমরা প্রথমেই বলেছিলাম ডনলি ছিল এক সময় এর গ্যাংস্টারদের গডফাদার। তাই সে গ্যাংস্টারটি চোখ খুলে ডনলিকে দেখার পর পরই অনেক ভয় পেয়ে যায়। তারপরে সে গাড়ি থেকে নেমে তার গ্যাং মেম্বারদের ডাকে। ডনলি একের পর এক সবাইকে মেরে গাড়ির ওপরে রেখে দেয়। এই সুযোগে গ্যাংস্টার পালিয়ে যায়। এই মিশনটি ব্যর্থ হয়। এখন আমরা যাকে দেখছি সে একজন সাইকো। সে পুলিশের গাড়ির কাছে যায়, পুলিশ অফিসারকে উস্কানিমূলক কথা বলে। পুলিশটি বাইরে বের হওয়ার সাথে সাথে তার মাথায় লোহার একটি রড দিয়ে জোরে আঘাত করে। তারপরে আরেকজন পুলিশ অফিসার কেউ ঠিক সেইভাবেই মারে। ডনলি সবাইকে নিয়ে সাইকো কিলারের খোঁজে যায়। তারা একটি হোটেলের সামনে এসে দাঁড়ায়। ডনলি নিচে দাঁড়িয়ে থাকে। হোটেলের ভেতরে জিয়া আর অগিতাকে ভেতরে পাঠায়।
অগিতাক হোটেলের ভেতরে ওঠে আরেকজন গ্যাংস্টার বসকে দেখতে পায়। সে বসকে ধরতে ধরতে পেছনে পেছনে চলে যায়। জিয়া একই সাইকো কিলারকে খোঁজ করতে থাকে। জিয়া একটি রুমে বাইরে থেকে সাইকো কিলারের আওয়াজ শুনতে পায়। তখন জিয়া দরজায় আঘাত করে হ্যান্ডেলটি ভেঙে ফেলে। উকি মেরে দেখে সাইকো কিলার একটি মেয়েকে অনেক নির্যাতন করছে। জিয়া অনেক চেষ্টা করে দরজাটি ভেঙে ভেতরে ঢোকার, কিন্তু জিয়া পারে না। সেই সময় ডনলি অসাধারণ এন্ট্রি নেয়। একটি বিশাল হাতুড়ি নিয়ে এসে দরজায় আঘাত করে। দরজাটি অর্ধেক হয়ে যায়। ডনলি ভেতরে আসে, তারপর সাইকো কিলারকে একটি পাঞ্চ মারে। তার মাজাটি দুই হাত দিয়ে ধরে ভেঙে ফেলে। এইভাবেই তাদের এই মিশনটি সম্পূর্ণ হয়। অগিতাক ও বসকে ধাওয়া করতে করতে বসকে ধরে ফেলে, তাদের আড্ডায় নিয়ে আসে। বসকে অনেক জিজ্ঞাসা ও ভয় দেখানোর পরে তারা জানতে পারে সে আসল বস নয়, তার ওপরে আরেকজন আছে। সে নতুন গ্যাংস্টারদের গডফাদার। তার নাম নতুন নতুন ড্রাগ বানাচ্ছে। কিছুদিনের মধ্যেই পুরো দেশে এই ভয়ঙ্কর ড্রাগটি সে ছড়িয়ে দেবে। তারপরে বসের সকল গোপন তথ্য ডন লি এর হাতে দেয়। সে তখন একজন পুলিশ আসে, সে গ্যাংস্টারের গডফাদারদের হয়ে কাজ করে। বন্দুক দেখিয়ে ওই গোপন তথ্যগুলো পুলিশ অফিসার নিয়ে যায়। আর ডন লি, অগিতাক আর জিয়াকে একটি শক্ত কাঠের পিলারের সাথে বেঁধে রাখে, আগুনে পুড়তে দেয়। কিন্তু ডন লি তার শক্তি ব্যবহার করে দড়িটি ছিঁড়ে ফেলে বেঁচে যায়। শুরু হয় ডনলির প্রধান মিশন, গ্যাংস্টার গডফাদারকে ধরতেই হবে। তারা গ্যাংস্টার গডফাদারের লোকেশন জানতে পারে এবং সেই জায়গায় পৌঁছে যায়। ভেতরে ঢোকার সাথে সাথে শুরু হয় দুর্ধর্ষ ফাইট। ডনলি গ্যাংস্টার গডফাদারকে ধরতে যায়। সেই সময় চারদিক থেকে গ্যাংস্টার মেম্বার ডনলিকে ঘিরে ফেলে। ডনলি সবাইকে একের পর এক ধরাশায়ী করে ফেলে। তারপর ডনলি জানতে পারে গ্যাংস্টার গডফাদার ছাদে আছে। ডনলি ওপরে যায়। অনেক গ্যাংস্টার মেম্বার ছুরি দিয়ে ডনলির ওপরে হামলা করে। ডনলি একাই সবাইকে একটি করে পাঞ্চ মেরেই কুপোকাত করে ফেলে। শুরু হয় আসল লড়াই দুই ভয়ানক গ্যাংস্টার গডফাদারের। বর্তমান গ্যাংস্টার গডফাদার হাতে একটি ভয়ানক লোহার চোখালো আর্মার পরে ডনলির ওপরে আক্রমণ করে। ডনলিকে অনেক আঘাত পায়। ডনলিও কম যায় না। গ্যাংস্টার গডফাদার ডনলিকে পাঞ্চ মারতে যায়, সেই সময় ডনলি তার হাত মচকে ভেঙে ফেলে। আবারও গ্যাংস্টার গডফাদার তার অন্য হাত দিয়ে পাঞ্চ মারতে যায়, সেই হাতটিও ডনলি ভেঙে ফেলে। ডনলি একের পর এক পাঞ্চ মারতে থাকে। গ্যাংস্টার গডফাদার মারা যায়। দেশকে তারা ভয়ানক ড্রাগ থেকে রক্ষা করে। তারা হয়ে যায় দেশের হিরো। মিশন সফল হয়। তারা প্রমাণ করলো মানুষ সবসময় তার অতীত দিয়ে বিচারযোগ্য নয়। সুযোগ পেলে খারাপ মানুষও ভালো হয়ে উঠতে পারে। তাহলে আমরা কি মনে করেন, খারাপ মানুষ কি সত্যিই ভালো হয়ে উঠতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।